কেস করেছে, সেই মামলাটা পর্যন্ত এই দুই কারণে কিন্তু শাকিব সেটাকে আর আগাতে পারে নাই, কিন্তু আগাবার মতো কোনো অবস্থান তৈরি হয়নি।
2017 সালে শিল্পী সমিতি নির্বাচনে রাতের বেলা শাকিব খাঁনের উপর হামলা নিয়ে মুখ খুলেন চিত্রনায়ক ওমর সানি। ওমর সানি বলেন, 2017 সালের নির্বাচনে রাতের বেলা কিছু কুলাঙ্গার শাকিব খাঁনের উপর হামলা করেন। পরের দিন থানায় শাকিব খান মামলা করলেও সেই মামলায় শাকিব খান বেশি দূর এগোতে পারেনি, কারণ ওই কুলাঙ্গারগুলো রাজনৈতিক প্রভাব খাটিয়ে শাকিব খানের মামলা এগোতে বাধা সৃষ্টি করে। ওমর সানি আকার ইঙ্গিতে জায়েদ খান ও তার সাঙ্গপাঙ্গ সহ চলচ্চিত্রের কিছু তেলবাজ কুচক্রী মহলকে দায়ী করেন। শাকিব খান ওই দিন রাতের বেলা এফডিসিতে যান, ভোট কারচুপি হচ্ছে শুনে। যাওয়ার পর শাকিব খান সেখানে প্রতিবাদ করলে জায়েদ খান ও জায়েদ খানের ভাড়া করা সন্ত্রাসরা শাকিব খানের উপর হামলা করে। হামলার শিকারের পর শাকিব খান সাথে সাথে গাড়ি নিয়ে এফডিসি থেকে চলে আসে। শাকিব খানের সাথে ঘটে যাওয়া অনাকাঙ্ক্ষিত ঘটনার পর নির্বাচিত শিল্পী সমিতি এর কোনো সুষ্ঠু তদন্ত ও বিচার ব্যবস্থা করেনি। এরপর থেকে শাকিব খান এফডিসি যাওয়া কমিয়ে দেন, কারণ ওই নির্বাচিত কমিটি কেউই শাকিব খানকে ভালো চাইতো না। একের পর এক ওই কমিটি শাকিব খানকে নিয়ে চক্রান্ত করতে থাকে, এমনকি শাকিব খানকে এফডিসিতে নিষিদ্ধ পর্যন্ত করেছিল। আর সব কিছুর সাক্ষী ছিলেন নায়ক ওমর সানি।